প্রেসার দিচ্ছে। আমাদের বিরোধী আর এজেন্ট আছে, আপনারা বুথে চলেন, এজেন্ট বিরোধী আছে কি না আছে দেখুন, এজেন্ট বিরোধী এজেন্ট আছে কি না আছে দেখুন।
একটা গন্ডগোল হয়েছে সে তো পঞ্চায়েত ইলেকশনে।
চাপ দিচ্ছে, আমরা সুস্থভাবে ভোট করেছি, একটু জমায়েত হচ্ছি, তার জন্য কেন্দ্র বাহিনী আমাদেরকে প্রেসার।
আমার এই স্যার এই ফুলে আছে, এইসব ফুলে আছে। আশিফ বাবু মেরেছে, কেন্দ্র এত মেরেছে আমার। আশিফ বাবু ফেলে মেরেছে আমাকে, একদম বেধড়ক মার মেরেছে। ওইখানে প্রথম কিছুজন লোক আসে, এসে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, এসে ওই দিন মোহাম্মদ সিদ্দিকের ছেলে আলী
মেম্বার ও আমার।
মানে এইসব কেটে গেছে, এইসব কেটে গেছে।
বাহিনী বাড়িতে বাড়িতে গিয়ে মারধর করছে,
বাড়িতে বাড়িতে গিয়ে এমন অবস্থা করছে, মহিলা আছে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, এই ঘরে কি আছে দেখা, বার করুন। কেন্দ্র বাহিনী করছে। আমরা কাকে এখানে কিসের রাজ চলছে? কেন্দ্র বাহিনীর রাজ চলছে না অন্য কোনো কাজ চলছে? এই তো রাজ্য সরকারকে আমরা বলছি, কেন্দ্র সরকার যে পরিমাণে যে সমস্যা করছে আমাদের।
ভোট করতে এসছে, পিসফুলি ইলেকশন হচ্ছে। সকালবেলা একটু সাময়িক মানে কিঞ্চিত গন্ডগোল, সেটা গন্ডগোলের আওতায় পড়ে না। তারপরে আমরা সবাই এলাকারই মানুষ, আপনি যে ইলেকশন মানে আমাদের পোলিং স্টেশনে গেলে বুঝতে পারবেন যে ওখানে মানে বিরোধী দলের আপনার এজেন্টরা বহাল তবিয়াতে বসে আছে। আমি নিজে গিয়ে ভোট দিয়ে আসলাম, বিরোধী দলের এজেন্টের সঙ্গে সৌজন্য বিনিময়ের সাক্ষাতের কথাবার্তা হলো। তারপরে এমন একটা পরিবেশ সৃষ্টি হলো যে আমডাঙ্গার একটা ওয়ার্ডে যেন একটা অন্যরকম ভৌতিক পরিবেশ।
কেন্দ্র বাহিনীকে কি লুলিয়ে দিচ্ছে বলতে চাইছেন?
হ্যাঁ, কেন্দ্র বাহিনী অবশ্যই গলিতে আমার এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, আমার বাড়ির সামনে আমাকে দাঁড়াতে দিচ্ছে না।
আমাদের আমডাঙ্গা থানার ওআইসি, আমডাঙ্গা থানার ওআইসি উস্কিয়ে দিচ্ছে, আমডাঙ্গা থানার ওআইসি।
বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন আর আপনি ভাটপাড়ায় একটু চক্কর দিয়েই শান্ত মস্তিষ্কে বসে রয়েছেন,
না, এখন তো আমি আমডাঙ্গায় যাচ্ছি।
মেজাজ হারাচ্ছেন বিরোধী প্রার্থী।
গালাগালি দিচ্ছে, কেন গালাগালি দিচ্ছে আমি জানি না। লোকে তো এগুলো ভালো মতো নেয় না, লোকে ভাবে যে এটা একটা অশিক্ষার প্রকাশ। আমি আশা করব শালীনতা বজায় রাখবে। এরমভাবে মা বাপ তুলে গালাগালি দিচ্ছে ভোটারদের, এটা শোভনীয় না।
এর জন্য কি আপনার এবছরের গুন্ডারাজ দমনের প্রতিজ্ঞা?
আমি তো প্রথম দিন থেকেই বলছি, আজও একই কথা বলছি, ব্যারাকপুরের মানুষ গুন্ডারাজের বিরুদ্ধে তাদের মত প্রকাশ করবে।